সালাতু সালাম গো আমার দরুদ সালাম গো আমার কয়ো নবীর রওজায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার দরুদ সালাম গো আমার কয়ো নবীর রওজায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে মাখিও, মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে মাখিও। এমন সে পবিত্র মাটি, এমন সে পবিত্র মাটি আমার নবীর রওজায়, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার দরুদ সালাম গো আমার কয়ো নবীর রওজায়, তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের মাঝে রিয়াজুল জান্নাত আছে, মদিনা শরীফের মাঝে রিয়াজুল জান্নাত আছে। সেই স্থানে পড়িলে নামাজ, সেই স্থানে পড়িলে নামাজ পাপের গুনাহ থাকে না, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার কয়ো নবীর রওজায়, তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের মাঝে স্বর্ণের একটি মিম্বার আছে, সে মিম্বারে খুতবা দিতেন, সে মিম্বারে খুতবা দিতেন আমার নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার দরুদ সালাম গো আমার কয়ো নবীর রওজায়, তোমরা যদি যাও গো মদিনায়, মদিনা মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। সালাতু সালাম গো আমার দরুদ সালাম গো আমার কয়ো নবীর রওজায়, তোমরা যদি যাও গো মদিনায়, হা তোমরা যদি যাও গো মদিনায়, হা তোমরা যদি যাও গো মদিনায়।